আমার গ্রাম সবুজ গ্রাম নামক সবুজায়ন কর্মসূচির মধ্য দিয়ে বৃক্ষরোপণ করল বেলাড় ভূরকুন্ডা হাইস্কুল। গাছ গ্রুপের সহযোগিতায় বৃক্ষরোপণের মতো মহৎ একটি কর্মসূচি উপলক্ষে বিদ্যালয়ের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বহু মানুষকে এদিন গাছ উপহারও দেওয়া হয়। উপস্থিত ছিলেন গাছ মাস্টার হিসেবে পরিচিত তথা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অরূপ চৌধুরী, বেলাড় ভূরকুন্ডা হাইস্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েক, স্কুল শিক্ষা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর সুকল্যাণ বসু সহ বহু বিশিষ্টজনেরা।
আজকে আমার স্কুলে যে ঘরে ঘরে গাছ দান আমরা যে প্রোগ্রামটা করছি, সেটা হচ্ছে আমরা বৃক্ষ রোপণ করছি, বৃক্ষ দান নয়, বৃক্ষরোপণ করব। প্রত্যেকটা গ্রামে একটি করে গাছ, প্রতি ঘরে ঘরে একটি করে গাছ এবং মায়ের নামে একটি করে গাছ। এবং প্রত্যেকটা যদি আমার ছেলে মেয়ে তার মাকে নিয়ে একটা গাছ লাগায়, সেখান থেকে একটা তারা সার্টিফিকেট পাবে। এবং এই উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে যে বর্ধমান যে গাছ গ্রুপ আছে, গাছ গ্রুপ এবং আমরা বেলাড় ভূরকুন্ডা স্কুলের পরিচালনায় আমরা এই অনুষ্ঠানটা আজকে সর্বতোভাবে করছি আর কি। এখন
আজকের এই অনুষ্ঠানে কত গাছ বিতরণ করা হবে?
এই গাছে আমরা আপাতত এখন আমাদের 1500 থেকে 2000 গাছ আছে। আমরা সেই গাছগুলোকে আমাদের যে স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী এবং আমার তিনটে প্রাইমারি স্কুল আছে তাদেরকে দেবো এবং প্রত্যেকটা গ্রামবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে গাছ আমরা আজকে পৌঁছাবো এবং সেটাকে লাগিয়ে দিয়ে আসা হবে, রোপণ করা হবে।
আজ।
কি কি গাছ রয়েছে?
হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ফলের গাছ এবং পলাশ আছে, সেগুন আছে, কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া আছে, হ্যাঁ, অমলতাস আছে, এরকম প্রচুর রকমের ভ্যারাইটিস গাছ আছে। যার যেমন পছন্দ আমরা সেই সব গাছগুলোকে দেবো, চেষ্টা করবো একটা করে দিতে।
এই কি অনুষ্ঠানের আয়োজন রয়েছে?
আজকে বেলাড় ভূরকুন্ডা হাই স্কুলে গাছ গ্রুপের এবং এই এলাকার মানুষদের নিয়ে এবং এই স্কুলের আয়োজনে আমরা একটা ঐতিহাসিক প্রোগ্রাম শুরু করছি, যার শুভ সূচনা হচ্ছে। গাছ গ্রুপের আপনারা সকলেই জানেন যে বিভিন্ন রকম মৌলিক কিছু চিন্তাভাবনা বৃক্ষরোপণ করা হয়, যেখানে আমরা দেখি গাছটা যাতে বৃক্ষরোপণটা তো একটা অনুষ্ঠান, আমরা ভাবি যে আগামী 2 বছরে গাছটা যদি বড় হয় সেটা হচ্ছে সবুজায়ন। আমরা এই সবুজায়নে বিশ্বাসী, কিন্তু গাছ বৃক্ষরোপণ একটা শুরু তার। তা আজকে আমরা আমাদের খণ্ডবনের পর বা স্মৃতিবৃক্ষের পরে আজ আমরা একটা সবুজায়নের একটা ঐতিহাসিক পদক্ষেপ নিলাম যে আমার গ্রাম সবুজ গ্রাম। এইটা আমরা এই এলাকার 3টে গ্রামের যত ছাত্রছাত্রী আছে তাদের প্রত্যেক বাড়িতে আমরা কম করে দুটো করে ফলের চারা বা কাঠের চারা আমরা দিচ্ছি এবং প্রয়োজনে যদি দরকার হয় আগামী বছর আরও আমরা এই ফলের চারা দেব। আমরা চাইছি যে এক একটা গ্রাম সবুজ গ্রাম তৈরি হোক, তাহলে পরে আর এটা তৈরি করতে গেলে সব থেকে যেটা দরকার ছাত্রছাত্রী এবং এলাকার গার্জেনদের।
এই গার্জেন এবং ছাত্রছাত্রীর জমায়েতটা আমরা এখানে এখানকার মাস্টারমশাই এবং এখানকার এলাকার মানুষদের নিয়ে প্রচুর পরিমাণে পেয়ে গেছি। আজকে আমরা খুব সুখী এবং আনন্দিত যে আমার গ্রাম সবুজ গ্রামের শুভ সূচনায় আমরা কিন্তু অনেক আশাবাদী হয়ে গেলাম যেটা হবে।
কত বছর ধরে এই
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।